বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। 76 বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যে স্থানটি দেখছেন, যেই স্লূইচ গেটটি দেখছেন, এটা একটা ঐতিহাসিক স্লূইচ গেট। এই স্লূইচ গেটের মাধ্যমেই পানি নিয়ন্ত্রণ করা হয় বা হচ্ছে। এই স্লুইস গেটটির অবস্থান বড়াইগ্রাম উপজেলা এবং বাগাতিপাড়ার উপজেলার মধ্যস্থলে, মানে সীমান্ত এলাকা, অর্থাৎ দয়রামপুরের কাছাকাছি আটঘরিয়া নামক স্থানে অবস্থিত এই স্লূইচ গেটটি। এটি আমাদের এই বড়াল নদীর চার ঘাটের পর দ্বিতীয় স্লূইচ গেট, যার মাধ্যমে আমাদের এলাকায় পানি প্রবাহ নিয়ন্ত্রণ করা হয় এই স্লূইচ গেট থেকে। আর এই স্লূইচ গেটটি নির্মাণের সময় আমাদের বড়াল নদীর, যেটা বড়াইগ্রামের উপর দিয়ে বয়ে গেছে, সেই মেইন নদীটি বন্ধ করে দেওয়া হয়, যার কারণে আজকে আমাদের বড়াল নদী একেবারেই মৃত, যেখানে বৃষ্টির পানি ছাড়া আর কোনোই পানি দেখা যায় না। এই যে আপনারা ঘোলা পানি দেখছেন, হ্যাঁ, এটা সরাসরি কিন্তু পদ্মার থেকে, পদ্মার শাখা নদী, এটা পদ্মার ঘোলা পানি দেখতে পাচ্ছেন। এটাও বড়াল নদী, এই নদীতে প্রবাহিত হচ্ছে। আর এখানে এই স্লূইচ গেটের মাধ্যমে এই পানিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তবে আমার মনে হয় এই ধরনের স্লুইস গেটগুলো বাংলাদেশের কোথাও রাখা উচিত না। নদীগুলো বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই ধরনের স্লুইস গেটগুলো ভেঙে সরাসরি ব্রিজ তৈরি করা উচিত। এর পাশেই আমাদের বড়াইগ্রাম পৌরসভার উপর দিয়ে বয়ে যাওয়া যেই বড়ালের শাখাটি, তার সংযোগ স্থল এখানেই। অন্য একদিন একটি ভিডিওতে সেই বড়ালের বড়াইগ্রাম বা বড়াইগ্রাম এলাকার ভিতর দিয়ে, বড়াইগ্রামের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে যাওয়া সেই শাখাটির সংযোগ স্থলের একটি ভিডিও আপনাদের সামনে তুলে আনব। প্রিয় সুধী, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই স্লুইস গেটটি আসলে কি রাখা উচিত নাকি ভেঙে ফেলা উচিত। এখানে দেখতে পাচ্ছেন এই স্লুইচ গেটের 5টি গেট আছে, অর্থাৎ যাকে বলে জল কপাট। 5টি কপাট আছে, কিন্তু প্রত্যেকটাই খুবই ছোট আকারে পানি প্রবাহের জন্য স্থান রাখা হয়েছে। এখানে সরাসরি পুরোটাই ওপেন না, আপনারা যেইটুকু দেখছেন শুধুমাত্র ওই নিচের ওইটুকুই খোলা, বাকিটুকু কিন্তু একেবারে ঢালাই দিয়ে বন্ধ করে দেওয়া। এখানে আমার মনে হয় এই ব্রিজটি ভেঙে, এই সুইচ গেটটি ভেঙে নতুন করে একটি সেতু তৈরি করে দেওয়া উচিত। তাতে কি হবে, পানি স্বাধীন মতন প্রবাহিত হবে, নদীগুলো প্রবাহমান থাকবে, নদী পাড়ের মানুষগুলো এই নদীর পানি ব্যবহার করতে পারবে বিভিন্ন কাজে। আশেপাশের ফসলি জমিতেও এই নদীর পানিগুলো ব্যবহার করতে পারবে। আপনারা দেখছেন নদীতে, পদ্মা নদীর থেকে এই শাখা নদীগুলোতে পানি আসছে, যার কারণে এখানে ঘোলা পানি, যেটা সরাসরি ইন্ডিয়া থেকে চাঁপাইনবাবগঞ্জ হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে মেঘনা নদী হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এই সেই পদ্মা, আর এই পদ্মার শাখাই হচ্ছে এই বড়াল নদী। এটার বিভিন্ন স্থানে বিভিন্ন বাঁধ, স্লূইচ গেট, কালভার্ট করে নদীটাকে একেবারেই মৃত করে রাখা হয়েছে। প্রিয় সুধী, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আশা করি।